সম্প্রতি দাবি করা হয়েছে যে বাংলাদেশের রাজনৈতিক পরিমণ্ডল শক্তিশালী করার জন্য যুক্তরাষ্ট্র উনত্রিশ মিলিয়ন ডলার অর্থ সহায়তা দিয়েছে। যুক্তরাষ্ট্রের নতুন দপ্তর ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সি ষোলোই ফেব্রুয়ারি এই সহায়তার ঘোষণা দেয়। তবে কারা বা কোন সংস্থা এই সহায়তা পেয়েছে তা এখনও স্পষ্ট হয়নি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশে উনত্রিশ মিলিয়ন ডলার সহায়তা নিয়ে মুখ খুলেছেন। শুক্রবার দেশটির গভর্নরদের নিয়ে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি বলেন, বাংলাদেশের রাজনৈতিক পরিমণ্ডল শক্তিশালী করতে উনত্রিশ মিলিয়ন ডলার একটি এমন সংস্থার কাছে গেছে যার নাম কেউ শোনেনি। ভাবুন তো, ছোট একটি সংস্থা মাত্র দুজন কর্মী নিয়ে উনত্রিশ মিলিয়ন ডলার পেয়েছে। আমি মনে করি তারা খুবই খুশি, খুবই ধনী। কয়েকদিন পর তাদের ছবি কোনো বড় ম্যাগাজিনে প্রকাশ হবে, যেন তারা মহান ব্যক্তি। তিনি আরও বলেন, রাজনৈতিক পরিমণ্ডল শক্তিশালী করতে বাংলাদেশকে উনত্রিশ মিলিয়ন ডলার দেওয়া হয়েছে, কিন্তু কেউ জানে না এই রাজনৈতিক পরিমণ্ডল কি, এর মানে কি। এছাড়া ভারতকে ভোটদানে উৎসাহী করতে একুশ মিলিয়ন ডলার দেওয়ার কথাও বলেছেন ট্রাম্প। তিনি বলেন, আমরা একুশ মিলিয়ন ডলার দিচ্ছি আমার বন্ধু প্রধানমন্ত্রী মোদির কাছে, যাতে ভোটাররা ভোট কেন্দ্রে আসেন। আমাদের ব্যাপারে কি, আমিও চাই ভোটাররা আমাদের ভোট কেন্দ্রে উপস্থিত হোক। তবে বাংলাদেশের কোন সংস্থাই উনত্রিশ মিলিয়ন ডলার পেয়েছে তা এখনও স্পষ্ট নয়। বৃহস্পতিবার ভারতের সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস এক প্রতিবেদনে দাবি করে, ভারত নির্বাচনের জন্য কোনো টাকা পায়নি। তারা জানিয়েছে, দু হাজার বাইশ সালে বাংলাদেশকে একুশ মিলিয়ন ডলার দেওয়া হয়েছিল, যা ইউএসএইড প্রথমে আমার ভোট আমার অধিকার প্রকল্প এবং পরে নাগরিক প্রকল্পের আওতায় সহায়তা দেওয়া হয়।